প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই পাড় থেকে নিচে নেমে এই দিক দিয়ে আইসা কি সুন্দর একটা দৃশ্য দেখেন। এটা হলো তিন গাঙ্গের মুড়া। তিন গাঙ্গের মুড়া। এই যে আমার এক লোক, সে আঙ্গায় দিবে এই মহিলার বোঝাটা। বোঝা আঙ্গানো কিন্তু ভাই ঠিক না ভাই, বোঝা আঙ্গাইলে বোঝা আঙ্গায় দিলেন যে
আঙ্গায় দিতাম না ঠিক না, তে বেটি কি এটা ইয়া হেরসাই নিব
না, বোঝা আঙ্গায় দেওয়া ঠিক না, বোঝা সবসময় নামাইবেন মাথা থেকে।
কেডা কই দিছে?
এইটা কাজটা ঠিক করলেন না ভাই।
আবার নামায় দেয়, নামায় দেয়,
না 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 না, এই কাজ করেন না ভাই, কারণ কারণ এই কাজ করেন না।
নামায় দেয়।
বোঝা আঙ্গাইছেন আঙ্গাইছেন। আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, কই যান আপনি? যাইতেছেন গা?
হ্যাঁ,
ঠিক করছেন আপনি? এই যে তিন গাঙ্গের মুড়া দেখুন, তেরমোহনীর তিন গাঙ্গের মুড়া। এই হলো টুক, এই হলো তেরমোহনী, আর এই হলো বর্মি।
আমি আমি আইলে আমি নৌকাতে যাই,
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালো একটা দৃশ্য, তিন গাঙ্গের মুড়া। দেখুন, এই যে বড় ভাই কি করছেন।
আমি আইলে নৌকাতে যাই।
নৌকা যাইতে না আজকে, আজকে জায়গা এইভাবেই নৌকা দেরি হইব।
কই দেরি তেমন নৌকা নৌকাতে যাই।
ঠিক আছে, ভালো থাকবেন সকলেই। এটা আবার ইয়াতে টেলিভিশন। ভালো থাকবেন।
আমারটাতে তুই এনে।
এই দুলাল ভাই আইবেন, খুব ভালো একটা দৃশ্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।